তো আজকে রান্না করব মাছের মুড়ি দিয়ে মুড়িঘণ্ট। অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে পড়েছিল এই মুড়িগুলো, তো আজকে ভাবলাম আলু দিয়ে মুড়িঘণ্ট রান্না করা যাক। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এখানে আমি আলু সিদ্ধ করে আগেতেই রেখে দিয়েছি, আর এখানে একটা মশলা করে রেখে দিয়েছি, আর এখানে মুড়িগুলো ভেজে রেখে দিয়েছি। তো এখন চলে যাব চুলার মধ্যে। বাটা, রসুন বাটা, দারচিনি, তেজপাতা সব কিছু একসাথে দিয়ে দেবো। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো মরিচ, জিরে, হলুদ আর হচ্ছে ধনিয়া মাখর। একটু নাড়াচাড়া করে দেবো। মশলা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছের মুড়া। তো নাড়াচাড়া করে দিয়ে দেবো এখন আলু। তো এখানে আমার মাছের মুড়ি আর আলুটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো পানি। আর দিয়ে দেবো লবণ। তো এখানে আমার আলু দিয়ে মাছের মুড়িঘণ্ট হয়ে গেছে। তো কেমন হয়েছে আর কে কে খেতে পছন্দ করেন সবাই কমেন্টে জানাবেন।